আর তো কিনবো না, তো আমার যেগুলো আছে সেগুলো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ফেলবেন মাত্র বারোশো টাকা।
সব ডিজাইন
আমার টাইমে আমি যতটুকু দেখাইতে পারি। এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি, এখান থেকে ছবিটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে মাসগুলো গেল, আমরা এত রিকোয়েস্ট করলাম আপনাদেরকে ভালো ভালো ড্রেসগুলো নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, কম দামের ভালো ভালো ড্রেসগুলো নিয়ে নেন। চলেন সবাই নিয়ে নেই। তো শুরু করতেছি আমাদের পেজ থেকে, তাসলিমা ফ্যাশন। তো যারা নিবেন এই প্রোডাক্টগুলো আজকে আপনারা ঈদ কালেকশন চলে আসছে, আমাদের ঈদের অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো যারা নিতে চান ঈদের এই কালেকশনগুলো, হ্যাঁ প্রোডাক্ট আছে কিন্তু দাম অনেক বেশি। আপনাদেরকে বলছিলাম আগের মাসে নিয়ে নিতে, কেউই নেন নাই। তো এখন প্রোডাক্টের দাম অনেক বেশি গেছে। এটা হচ্ছে মুসলিমের ভিতরে, এই যা দেখতেছেন এগুলি সব কাজ করা, ঠিক আছে। মুসলিমের ভিতরে ঈদ কালেকশন চলে আসছে, তো ঈদের আপনাদেরকে ঈদের প্রোডাক্টই দিচ্ছি। এটা মুসলিমের ভিতরে, এটা ফোর পার্ট মুসলিমের ভিতরে ঈদ কালেকশন। তো যারা নিবেন এখনও নিয়ে নিবেন, এখন আমার কাছে আছে, হয়তো বা থাকবে না আর, ঠিক আছে। সেলাররা আসলে আর থাকবে না। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে মুসলিম, কাপড়টা হচ্ছে সফট মুসলিমের ভিতরে, ঠিক আছে। এরপর এটা ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন, ঠিক আছে। নিয়ে নিবেন যারা এখনো নিতে চান, এখনো নিয়ে নিবেন, এখনো সময় আছে যে এখনো প্রোডাক্ট পাচ্ছেন, মানে এই প্রাইসে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো দুই হাজার থেকে বাইশশো টাকা করে আমাকে কিনতে হবে, তাহলে আমি কোত্থেকে দিব, আর তো কিনবো না। তো আমার যেগুলো আছে সেগুলো শুধু শেষ করে দিচ্ছি আপনাদেরকে দেখায়া। তো এটা হচ্ছে ঈদের কালেকশন।
আম্মু আম্মু জানো ওইদিন আমি আর আব্বু চলে গেছিলাম ওই যে শাহ আলী মার্কেট চিনো না, মিরপুর দশ, ওখানে গেছি।
হ্যাঁ চিনি।
ওখানে রোডের ব্যাপারে নিচতলায় একটা দোকানে দেখছি এরকম টাইপের একটা চিনন দেখছি, আমাদের কাছে আছে। চিননের দাম জিজ্ঞেস করছি, কয় আপনার জন্য ভাই আমরা বলতেছি, আমরা তো অনেক কম প্রাইসে বলি বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ আমরা আপনার জন্য আমি বাইশশো টাকা রাখতে পারবো, আমার ওটা আমার লস হয়ে যাবে, এইভাবে বলছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এই ড্রেসগুলো আপনারা তিন হাজার হতে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র চোদ্দশো আশি টাকায়, মাত্র চোদ্দশো আশি টাকা। এত সুন্দর একটা চিনন, যেটা হচ্ছে গিয়ে আপনার কাজগুলো একটু দেখেন, মাত্র চোদ্দশো আশি টাকা। এটা আর কয়দিন পরে আঠারোশো টাকা দুই হাজার টাকা দিলেও আমি দিতে পারবো না, কেন আমার কাছে আর থাকবে না, এটা আমি জানি আজকের ভিডিওতে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। মাত্র চোদ্দশো আশি টাকা এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো আশি টাকা। ওয়ালাইকুম সালাম। সবাই লাইভটাকে একটু শেয়ার দিবেন, একটা একটা করে শেয়ার দিলেও কিন্তু অনেকগুলো শেয়ার, তো সবাই একটু শেয়ার করে দিবেন। মাত্র চোদ্দশো আশি টাকা, তিন হাজার পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র চোদ্দশো আশি টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আজকে অনেক সুন্দর সুন্দর চিনুনের কালেকশন থাকবে, অনেক সুন্দর সুন্দর পার্টি পার্টি ড্রেস থাকবে, ঠিক আছে। সবাই একটু ধৈর্য ধরে দেখবেন লাইভটা। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটাতে কাজ করা, ঠিক আছে। সিম্পল একটা মিষ্টি কালারের ভিতরে চিনন, মানে এমন একটা সিল্কের চিনন যেটা নষ্ট হবে না, ঠিক আছে। কাপড়টা এত গ্লেজি, এত গ্লেজি, অনেক সুন্দর একটা কাপড়। আর পুরাটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর।
এগুলোর ভিতরে অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে, নতুন ডিজাইনগুলো তো অবশ্যই দিব। এটা দেখেন কি গ্লেজি, এগুলো এখন আছে বাজারে, নাই বলবো না, আছে, কিন্তু অনেক প্রাইস, অনেক হাই প্রাইস, ঠিক আছে? আমরা তো আপনাদেরকে অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। ফোর পার্ট চিননের ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার লাগবে না, তাও ইনার দেওয়া। অনেক সুন্দর করে কাজ করা চিননের একটা ড্রেস, মাত্র মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় একেবারে গর্জিয়াস কাজ করা চিননের এই ড্রেসগুলা আপনাকে কিনতে হবে দুই হাজার টাকা দিয়ে, আড়াই হাজার হইতে তিন হাজার টাকা এগুলো মার্কেটের সেল, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, যারা বিজনেস করবেন তাদের জন্য শুধু এই প্রাইসগুলা, ঠিক আছে? আর এক পিস করে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা বাড়বে। এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে? এই এই জামাগুলো মানে গ্লেজি, অনেক গ্লেজি, অনেক সুন্দর, মানে সুন্দরের শেষ নাই। এটা পুরাটা আপনার সিকোয়েন্স খালি গ্লেজ করবে, আপনি এদিকে যাবেন গ্লেজ করবে, ওদিকে যাবেন গ্লেজ করবে, কাপড়টাই গ্লেজি, কাপড়টাই দেখেন কি সুন্দর একটা চিননের ভিতরে সফট চিনন। তো এটা হাতায় সামান্য কাজ আছে। আবার কি স্প্রে করতেছে নাকি? ওই রুমে দরজাটা কি লিগে খুঁজছে?
আম্মু বলছে, আব্বু বলছে খুলে রাখতে, না হলে গ্যাসের জন্য ঘুমাতে পারবো না।
অনেক গ্যাস, বাপরে বাপ কত দিছে স্প্রে। এই স্প্রে ভিতরে ঘুমাইলে তো মানুষ মারা যাইব।
এই যে খুলে দিচ্ছে আব্বু।
আল্লাহ, হ্যাঁ
অনেক ক্ষতি একটা জিনিস, এটা অনেক ক্ষতি হয়। না।
অনেক বড়, অনেক বড়, এত দিতে না করছি, এক ফোঁটা দিতে গেছিলাম।
না, আমি খাটের নিচে বেশি দিচ্ছি।
আচ্ছা এই ফ্যান ছেড়ে দেখ তো, ফ্যানটা ছেড়ে দেখ রুমের।
ওই যেরকম ওর বারান্দাটা খুললা তো, বারান্দাটা।
বাইরে হয়ে যেতেছে, বাইরে হয়ে যেতেছে,
এই যে প্রায় হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা, অনেক সুন্দর একটা চিনন, মাত্র বারোশো টাকা চিননের ভিতরে, ঠিক আছে?
বাইরে হয়ে যেতেছে।
উন্না কাটওয়ার্ক করা মাত্র বারোশো টাকা। এই ড্রেসগুলো আপনারা অনেক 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 বেশি প্রাইস দিয়ে বাইরে থেকে নেবেন, তো যারা কম প্রাইসে ভালো কোয়ালিটি নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এরপর আরেকটা চিনন দেখেন, এইটা অনেক সুন্দর, পুরা চিননটা হচ্ছে আপনার, এটা কি কালার, এটা অনেক সুন্দর একটা ঠান্ডা কালার, ঠিক আছে? কালো খয়েরি। এটার হাতাটা দেখেন কত সুন্দর করে আপনার বাঁকা বাঁকা করে আসবে। এটার হাতাটা পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর পুরো জামাটা কাজ করা আছে। এরপর আপনি দেখেন এগুলো ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ঠিক আছে? নিচের অংশটা অনেক সুন্দর করে কাজ করা। এরপর হচ্ছে উন্না, উন্নাটা জাস্ট ওয়াও। এগুলো দুই হাজার বাইশশো করে সেল করতে পারবেন। যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জামা, ফোর পার্টের জামা। এই যে দেখেন ইনার তো সেট করাই আছে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বারোশো টাকায়, বারোশো টাকায় অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? মাত্র বারোশো টাকায়। যারা এগুলো নিতে চান, এগুলোর কিন্তু অনেক প্রাইস বেড়ে গেছে। তো দেখো বেশি মানে মাথা খারাপ করে জ্যোৎস্না আইডির জামাটা আমরা পাঠাইছি, কিন্তু যার কাছে পাঠাইছি সেই নাকি কুরিয়ার রাইডার অসুস্থ।
রাইডার অসুস্থ,
দেখেন কিসমত এমন জিনিস
না, রাইডার দেখাচ্ছে আবার ডেলিভারি হইছে পিয়া।
ডেলিভারি হয়েছে মনে হয় তেল আজকে সন্ধ্যার দিকে, কালকে সন্ধ্যার সময় ডেলিভারি হয়েছে মনে হয়।
হইছে, কই আমার তো লেখা নেই কিছু।
হুম, তাহলে মনে পাইনি।
রাইডার অসুস্থ, তো আমি এটা শুনছি যে রাইডার অসুস্থ। এই যে এটা আর সুন্দর, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা, কালোর ভিতরে কিস কিসরা কালো, যার ভালো লাগে সে হয়েছে ভালো।
জোসনা আক্তারের ড্রেসটা মনে হয় পাইতো না, এটা মনে হয় দুর্নীতি করে নিছে জোসনা আক্তারে,
হ্যাঁ কে কইছে?
এর লেগে ওই ড্রেসটা পাইতেছে না, কিন্তু করতেছে।
শস
হ
আপনি কোনো কি লেগে পাইতেছে না,
আপু গিফটটা পেয়েছি, খুব সুন্দর হয়েছে।
কও কে লেগা
হ্যাঁ ভাগ্যটা
কি
পাইছে কোন
খারাপ।
হ্যাঁ
এই কালকে ওর সন্ধ্যার দিকে মনে হয় ইয়ে হয়েছে, ডেলিভারি হয়েছে,
কি হ্যাঁ পাইতো না, কি লিয়ে গুলি দুর্নীতি করে নিছে, কি লিয়ে গুলি
ও মনে শেয়ার করে নাই, না করে নিছে ড্রেসটা।
শেয়ার করে না নিছে।
হ্যাঁ এই কারণে ড্রেসটা পায় না এখনো।
আচ্ছা দে,
আমি বলবো কি লেগে পাই নাই,
কি লেগে পায় নাই তুই কবি
আর ভাগ্য খারাপ নাকি?
হ্যাঁ ভাগ্য নসিবটাই ফালতু। হ্যাঁ
আর ভুল, এটা ভুল, নসিব কিনি না পাইছে কালকে সন্ধ্যার দিকে মনে হয় ডেলিভারি হয়েছে।
না পাইছে বলে। আরে ফাজিল, এক একটা এক কথা কয়, দুই ফাজিলে দুই ফাজিল কথা কথা টথা কি কয় আল্লাহ জানে। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর, কালোর ভিতরে দুই সাইডে উন্না কাটওয়ার্ক করে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস কালোর ভিতরে এগারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আর পাইবেন না, কেন আমাদের এখন আর আনা সম্ভব না, ড্রেস এগুলো শেষ প্রায়, মানে কাস্টমার আইসেই বলে এগুলো দেন, জর্জেটের ড্রেস দেন। আরে জর্জেটের ড্রেস তো পাবো কই, আমি তো জানি না, জর্জেটের ড্রেস তাহলে স্টক করে রাখা দিতাম।
জর্জেট না chinon,
chinon, georgette, party dress এগুলি চায়, তো এগুলো আমি আবার বেশি আনি নাই, কেন আগে তো গরম ছিল, বেশি মানুষ পছন্দ করে নাই, তো এর জন্য আমি আনি নাই, এগুলোর দিকে আমি খেয়ালই করি নাই। এখন এসে দেখি এগুলারই টান, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা সোবার কালারের ভিতরে। সবগুলা ড্রেস হচ্ছে ফ্রি সাইজ, সবগুলা ড্রেস হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো টাকায় যা দিয়ে দিলাম, এটা এগারোশো টাকায়, যা লাগবে খালি নিয়ে নিবেন, নিয়ে নিবেন মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র এগারোশো টাকায়, উন্নাটা কাটওয়ার্ক করা মাত্র এগারোশো টাকা।
ক্যাটালগ
এগুলো আবার ক্যাটালগও আছে, আমরা কিছু ক্যাটালগ দেখাই না, হাইড করা যায়, তো ক্যাটালগ আছে, ক্যাটালগগুলো ড্রেস মাত্র এগারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। এরপরে আরেকটা, এটারই কালার, এটারই কালার, এই ড্রেসটা এই সেম কালারের ভিতরে অনেক সুন্দর, এটা এটাও অনেক সুন্দর।
এটা কালার,
এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, অনেক সুন্দর এই ড্রেসটাও, ঠিক আছে। এটার কালার মাত্র এগারোশো টাকা। এই যে ওড়নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা হবে, মাত্র এগারোশো টাকা, নিয়ে নিবেন আপনারা। এই জামাগুলো আমাদের আনা আর সম্ভব না, কেননা প্রোডাক্টের দামটা একটু বেড়ে গেছে। মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। এটা কি আরেকটা কালার?
একটা কালার,
কয়টা কালার এটা?
চারটা কালার,
আরেকটা কালার আছে, চারটা কালারে এই ড্রেসটা।
হুম
এটা আরেকটা কালার, সেটিং আসছে আর কি। কিছু কিছু ড্রেস আছে সেটিং আসে, সব ড্রেসই তো আনসেটিং না, কিছু ড্রেস আসে সেটিং। তো এটা সেটিংয়ে আসছে, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
ঈদ কালেকশন যারা নেবেন, পার্টি ড্রেস, পার্টি ড্রেসের ভিতরে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, তো নিয়ে নেবেন মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটাও, এই ড্রেসটাও অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। পিওরের ভিতরে ওড়নাটা মাত্র এগারোশো টাকা। এটার একটা কালার, হ্যাঁ এই যে এটা আর একটা কালার, তো এটা তো মনে হয় একটা দেখাইছি না, ওটা আর একটা ডিজাইন, আর এই ডিজাইনটার চারটা কালার নাকি?
হুম, আরেকটা কালার, চারটা কালার। না, আরেকটা ডিজাইন। হুম,
এই যে এগুলো অনেক সুন্দর, ঠিক আছে? যারা বিজনেস করতে নেবেন চারটা কালার সেটিং নেবেন তাদের জন্য, যারা একটা একটা নেবেন তাদের জন্য একটু প্রাইসটা বেশি হবে, ঠিক আছে? যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা বেশি হবে, মাত্র এগারোশো টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা বেশি হবে, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র এগারোশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা দেখাইছি পিয়াস।
দেখাইছেন।
হ্যাঁ,
হলুদ কালার দেখেন। আর এই ড্রেসগুলোর শুধু জামাটার ছবি দিবেন, উন্নার স্ক্রিনশট দিবেন না কেউ।
উন্নার ছবি কেউ দিয়েন না, আমি যখন নাকি এখানে যাই জামার ছবিটা দিয়েন, ঠিক আছে? জামার ছবিটা দিয়েন, উন্নার ছবি কেউ দিয়েন না। এটা অনেক সুন্দর একটা ছবি, এটা অনেক সুন্দর সুন্দর একটা ড্রেস, চিনন সিল্কের উপরে পুরা ড্রেসে কাজ করা সিকোয়েন্স দিয়ে।
ছবি না,
আর এইটা হচ্ছে একটু হালকা কাজ করা উন্নাটাতে, হালকা কাজ করা বিধায় এটাকে আপনাকে দাম কমাই দিচ্ছি, হালকা কাজের জন্য দামটা কমাই দিচ্ছি, হালকা কাজের জন্য উন্নাটা চারদিকে ইয়া করা, মাত্র মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায়, ঠিক আছে? হালকা কাজ আছে বিধায় এটা হাজার টাকা, হালকা কাজ আছে বিধায় এটা হাজার টাকা হয়েছে, ঠিক আছে? উন্নাটা একটু হালকা কাজ হওয়াতে হাজার টাকায়। এরপরে আর একটা ড্রেস, এটাও তো দেখাইছি মনে হয়।
না দেখান নেই।
আচ্ছা, এটা কালো খয়েরির ভিতরে, কালো খয়েরি পুরাটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা এই ড্রেসগুলা। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। তো এই ড্রেসগুলো আপনারা বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, বিশেষ ডিসকাউন্টে। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, আপনি দুইটা সালোয়ার বানায় ফেলবেন মাত্র বারোশো টাকায়। অনেক সুন্দর একটা কালার, মাত্র বারোশো টাকায়। যারা সেলের জন্য নেবেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে প্রত্যেকটা ড্রেস দিবি। এই যে এটা ব্লু কালারের ভিতরে। তুই খালি টাইম দেখতাছস যে কয়টা বাজে গেছে নাকি?
না, আমি টাইম দিয়ে কি করাম আমি?
তাহলে তুই কইতাছস যে টাইম তাড়াতাড়ি করবেন।
না, তারা ড্রেস তো বেশি নাই, কোনো কোনো আর কি।
আচ্ছা অর্ধেক দেখা মনে সমস্যা কি, অর্ধেক দেখামো, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার মাত্র বারোশো টাকা, যেটুক দেখাইতে পারি, ঠিক আছে?
না, সবই দেন
আমার টাইমে আমি যতটুকু দেখাইতে পারি, আমি দেখতাছি তো টাইমটা, আমি এই টাইমের ভিতরে আমি যতটুকু দেখাইতে পারি, ঠিক আছে? ড্রেস অনেক বেশি, একটা বস্তা ডালছি, বুঝছেন, মাত্র বারোশো টাকায়।
আমাদের এই ড্রেসগুলো আর আসবে না, আর আসবে না কি আসবে, কিন্তু প্রাইসটা একটু বেশি থাকবে, হাই থাকবে। এটা অনেক সুন্দর, প্রাইসটা একটু বেশি আর কি মার্কেটে, এই হচ্ছে কথা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। পুরা ড্রেসটা চিনন সিল্কের উপরে। দেখেন চিননটা হচ্ছে কি আপনার কাপড়টা নষ্ট হয় না, কাপড়টা সফট। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা এমব্রয়ডারি করে সিকোয়েন্স দিয়ে দিচ্ছে। দেখি আস, এটা কি এটা ওড়না?
হুম
ওফো, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ওড়নাটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর ওড়নাটা, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন এগারোশো টাকায়, ঠিক আছে। চিননের ড্রেস মাত্র এগারোশো টাকায়। এইটা হচ্ছে সফট একটা মুসলিমের ভিতরে মুসলিম কাপড়, এটা হচ্ছে মুসলিম, সফট মুসলিম, ঠিক আছে। এগুলা যারা নিতে চান একেবারে হোলসেল রেটে নিতে পারবেন। এই যে এটা নিচে অনেক সুন্দর করে কাজ করে, যা আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সাইড থেকে হাত আসবে। এটা উন্নারা দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর উন্না। কোনো জায়গায় গেলে একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড, ঈদ তো ঈদ তো ঈদই, ঈদ সবার জন্য একবারই আসে বছরে, তো একবার কেউ তো আর কিপটামানি করে পরে না, এই জামাগুলো পরে সবসময়। ইনার প্লাস সালোয়ার, এগুলো একেবারে অরিজিনাল ড্রেস। এই যে দেখেন ইনার প্লাস সালোয়ার, তো এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি, এখান থেকে ছবিটা দিয়েন, এইখান থেকে ছবিটা দিয়েন। ছবিটা যখন আমি এখানে আসি তখন দিয়েন আপনারা। আপনারা এই উন্নাটার এমনি ধরি যে এই ছবি দিয়া থুন, এইখানে আপনারা এইখান থেকে ছবিটা দেন, তো এইগুলোর ছবি দিয়েন না, এইখান থেকে ছবিটা দিয়েন, তাহলে ও বুঝতে পারবো কোন ড্রেসটা আপনি চাচ্ছেন।
হ্যাঁ এমনি সুবিধা দেয়।
প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ। একটু ভালো করে ছবিটা দিয়েন যেন ও বুঝতে পারে। এই ড্রেসগুলো আর পাবেন না, অনেক সুন্দর ড্রেস
বারোশো পঞ্চাশ
দিয়ে দিলাম। এটা এটা কালারটা বেশি ভালো লাগে না, এঁকে দিলাম একটা দিয়ে।
দিচ্ছে কিন্তু তিনটা কালার এটা, তিনটা কালার এটার।
হ্যাঁ তিনটা কালার, এখন তো আবার আরেক সমস্যা হয়ে গেলো তাহলে।
হুম
আচ্ছা এটা দিয়েই দিছি, দিয়েই দিছি, যা দিয়েই দিলাম। আমার এই দেশগুলো কোন দেশে, কোন দেশে জানি যায়?
জর্ডান কতক্ষণ আগেও দেয়নি এগারো
জর্ডান। এখন এখন আয় নিয়ে গেছে, জর্ডান গেছে এই ড্রেসগুলো। আমরা এই ড্রেসগুলো প্রতি মাসে নেয় ও, ওর জর্ডান পাঠায়। জর্ডানের এক ভাই নিত আগে, ওর ওর দুলাভাই নিত আগে, এখন ও সরাসরি পাঠায়। কালকে বলে ফ্লাইট আছে, এর জন্য নিয়ে গেলো। কালকে না পরশু দিন ফ্লাইট আছে। তো এগুলো জর্ডান যায় আমার এই ড্রেসগুলো। তো এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক ভালো। এই ড্রেসগুলো ওরা ও কিন্তু আমি কিন্তু হলো মাঝে মাঝে রাগ হয়ে যায়, তুই কিছু মনে করে না, তুমি যদি ভিডিও দেখে থাকো তো রাগ হয়ে যায়, তারপর কিন্তু অন্য জায়গায় পায় না এই ড্রেসগুলো, আবার আয় আমার কাছ থেকে নেয়। ও কিন্তু সারা বাংলাদেশ ঘুরে কিন্তু ড্রেসগুলো পায় না কোনো জায়গায়। মাত্র
পাই ড্রেস তো পাই, এই দামে পাই না আর কি।
হয় দামে পায় না। এগারোশো পঞ্চাশ।
কই এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো বারোশো পঞ্চাশ। ওকে, এটাও সেম প্রাইস। আমার মাথা ঠিক নেই।
এই খুশিতে আম্মু একটু দামটা কমাই দেয়া একটু।
না না, ইতি এখন আয়া গেছে, ভিডিও দেখবো কয়ে গেছে, কয় আন্টি আমি কিন্তু এখন যাই ভিডিওটা দেখবো। তো দেখ ইতি তো দেখ ভাই, তুমি তো দেখ ভাই, আমি জানি, এলে কইলাম আর কি। ও তো ঘুরে গাড়ে সারা দুনিয়া ঘুরে এই, কিন্তু এখান ছাড়া পায় না।
ও কি আর
তো আমাদের এই ড্রেসগুলো জর্ডানে পর্যন্ত যায়, অনেক সুন্দর ড্রেস, ড্রেসের কোয়ালিটিও ভালো, ফিনিশিংও অনেক ভালো, ঠিক আছে, ফিনিশিংও অনেক ভালো। মানে কোয়ালিটি ভালো হইলে তো একটা কাস্টমার বারবার আসে, ঠিক আছে। কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে একটা কাস্টমার একবারে বেশি দুইবার আপনার শোরুমে আসবে না, ঠিক আছে, একবারে বেশি আর আসবে না। তো এই ড্রেসটাও দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ। এই ড্রেসগুলো আপনারা দুই হাজার হইতে বাইশশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে, সেল করার মতো ড্রেস, এগুলো সফট ড্রেস। এই ড্রেসটা নিচ্ছি, এই ড্রেসটা নিচ্ছে একটা, এই ড্রেসটা একটা নিচ্ছে, এখনই গেল এটা, এটা একটা গেছে এখন। এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, খালি কয় আন্টি আপনি খালি আমারে বেশি দাম দেন, আমারে বেশি দাম দেন। এই দেখো, এই তোমার চেয়ে একই দাম, সেম দাম, তুমি যে দাম দিয়ে নাও সেম দাম, সেম দাম, সেম কোয়ালিটি। এখন আমি কি আলাদা আলাদা দাম দিতে পারবো? এই যে দেখো উন্নাগুলা, ওহ উন্নাগুলো দেখলো অস্থির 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 অস্থির। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। উন্নার ছবি দিবেন না, এখান থেকে ছবি দিয়েন, উন্নার ছবি দিয়েন না। চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমরা দেখা ড্রেসটা জানি দিতে পারি আপনাদেরকে। আপনি যদি এইখানে ছবি দেন আমি ড্রেস পাবেন না, এইখানে ছবি দিলেও ড্রেস পাবেন না। কেন পাইবেন না এটা বলে দিই, উন্নাটা কোন ড্রেসের ভিতরে থাকে পিয়াস অতটুকু পর্যন্ত খুঁজবে না। আপনি এখানে ড্রেস দিলে আপনি পাওয়া যাবেন গা, ঠিক আছে। আর কটা আছে? ওই সাদা মোনারগুলি দে, খয়েরি মুরগিগুলি দে। এই যে এটা অনেক সুন্দর খয়েরি কালারের ভিতরে, এটা হাতায় কাজ করা চিননের ভিতরে। এগুলা পার্টি ড্রেস, ঈদ হবেই এগুলার জন্য, ঈদ আসবেই এই ড্রেসগুলোর জন্য। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা। চিননের ভিতরে এই ড্রেসটাও দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন যারা নিতে চান। সামনে রমজান সিজন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ জানি জানি না কার রমজান কবুল হইব। তো রমজানে আর এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া অনেক মুশকিল, দাম বেড়ে যাবে। এটা কি দিলি? এই যে আরেকটা ড্রেস, অনেক সুন্দর ব্লু কালার, হ্যাঁ
এটা একটা সেটের মাল, এটারও চারটে কালার আছে।
এটারও চারটা কালার।
হুম,
এটাও সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা কাজ, নিচের অংশটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে নিচের অংশটা অনেক সুন্দর করে কাজ করা চিননের ভিতরে। এটাও চিনন, এটাও কিন্তু চিনন, ঠিক আছে। মাত্র মাত্র এক হাজার টাকা এটা। এটা দিয়ে দিই এক হাজার টাকা দে, দিয়ে দে।
দুইটা ইয়ার মাল।
এটা এর কিন্তু আমার না,
বুঝছি, দে দিয়া দি, নিয়ে বড় লোক হোক।
জোর ছিল কিনা বেশি।
মাত্র হাজার টাকায় এটা, এটা অনেক সুন্দর, মাত্র হাজার টাকায়। এটাও চিনন, এটা দামি চিনন, তাও দিয়ে দিলাম হাজার টাকায়, ঠিক আছে। যাদের লাগে আজকে নিয়ে নিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস অনেক কম দামে ছেড়ে দিলাম। এই যে এই ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, পুরা ড্রেসটা কাজ করা, যা দেখতেছেন সব কাজ করা। রাফাত আমার রুমের ফ্যানটা একটু সার, এই যে আমি কইছি ফ্যানটা একটু সারতে, যখন কথা কমু সেটা সাথে সাথে করবি, চিন্তা করবি, সাথে সাথে করার মানে হচ্ছে চিন্তা করে করা।
জ্বলে গেছে সব, বাইরে হয়ে গেছে, আবার তো স্মেল আসতেছে না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা মুসলিমের ভিতরে ওড়নাটা থাকবে। আর ড্রেসটা হচ্ছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন, আর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায়। এই ড্রেসটা দেখেন, এটাও পুরো গর্জিয়াস করে কাজ করা, এটাও পিওরের ভিতরে, এটা পিওরের ভিতরে পুরো গর্জিয়াস করে কাজ করা। তারপর হচ্ছে হাতা দুইটা, হাতা দুইটাও গর্জিয়াস করে কাজ করা। এগুলো আপনারা এখন আনতে গেলে পঁচিশশো, দুই হাজার, তিন হাজার করে পাইকারি, তাও আপনার ছয়টা কালার নিতে হবে, ছয়টা কালার নিতে হবে, ঠিক আছে। আমরা তো সালোয়ারটা কাজ করা একটু আলাদা ডিফারেন্স আর কি, এটা অন্যরকম একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, অনেক সুন্দর মানে অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পনেরোশো টাকা, পুরো গর্জিয়াস করে কাজ করে, মাত্র পনেরোশো টাকা, একেবারে গর্জিয়াস কাজ, মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর একটা জামা, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। একটা মুসলিমের ভিতরে মুসলিম ইনার প্লাস সালোয়ার আছে। এই যে পুরা ড্রেসটা কিন্তু কাজের, পুরা ড্রেসটাই কাজের, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ড্রেসগুলো, যারা একটু হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আগারগাঁও, আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার। এই যে উন্নাগুলো দেখেন কি সফটের ভিতরে, একেবারে মুসলিম সফটের ভিতরে, মেহেন্দি কালার, এটা হচ্ছে মেহেদি কালার, অনেক সুন্দর। এটা ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মানে কাজের কোয়ালিটি দেখা ড্রেস নেবেন। এরপরে দিচ্ছি আর একটা, এই যে এটা হচ্ছে আপনার ইনার সেট করা আছে, ইনার সেট করা আছে। এগুলো ফ্রি সাইজ, বেশিরভাগ ড্রেস এগুলো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি লং হয়, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি লং হয়। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে পাইকারি দামে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা, আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এই ড্রেসগুলো ভালো রেটে সেল করতে পারবেন। তারপর একটা ফোর পার্ট, জর্জেটের একটা ফোর পার্ট, এই যে ড্রেসটা হচ্ছে এটা জর্জেটের ফোর পার্ট, ঠিক আছে? পিওরের ফোর পার্ট। উন্নাটা দেখেন কত সুন্দর উন্নাটা, এই যে পুরা উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা কালার, সবুজ কালার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যা দেখতেছেন সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। বাবারে বাবা, পেটে ব্যথা করতেছে। একটা বোম্বাই মরিচ খাইছিলাম, একটা খাই না, একটুখানি খাইছি,
লাইভ কেটে দিবা এখন?
না এমনি পেটে ব্যথা করতেছে।
লাইভ রেখে চলে যাও, প্রবলেম নেই।
না কই চলে যাবো, মানে পেটের ভিতরে জ্বলতাছে মরিচটা, জ্বলতাছে, জ্বললে উঠছে পেটের ভিতরে।
ও
মরিচ টরিচ না নাই ভালো ঘরের ভিতরে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, চিননের, চিননের অনেক সুন্দর একটা চিননের ড্রেস।
কোনটা, এই বোম্বাইটা?
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা চিননের ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো ভালো দামে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে কাপড়টা হচ্ছে চিননের ভিতরে, ঠিক আছে? সামনে তো ঈদ, সবাই চিননটা পছন্দ করে। এই ড্রেসটার জন্য সবাই মাথা খাইয়ে ফেলছে এই ড্রেসটার জন্য। এটা পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটা ফোর পার্ট, অনেক সুন্দর একটা ফোর পার্ট। এই যে দেখেন নিচের কাজটা, নিচের কাজটা দেখাই, এই যে নিচের কাজটা অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, বুকে অনেক সুন্দর করে কাজ আছে, হাতায় কোনো কাজ নাই, সিম্পল হাতাটা হবে। হ্যাঁ, কিন্তু হাতায় কাজ নাইলে থাকলে কি ওড়নাটা একেবারে গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র হাজার টাকায়। এই যে ড্রেসটা মাত্র হাজার টাকায়। এটা আরেকটা ড্রেস, এটার কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ঠান্ডা কালার, এটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায়, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র হাজার টাকায়। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এগুলোর ভিতরে একটু কম প্রাইসের গুলো দিব পরে, এটা না, হ্যাঁ, এগুলো দিয়ে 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 দিলে শেষ। এটা দিছি পিয়াস, দিনে।
না। না।
আচ্ছা, পেঁয়াজ দিন।
অনেক আছে, অনেক আছে।
হুম, আমি একটা ড্রেস এনে রাখছিলাম, এটা কি ড্রেস জন্য?
দুইটা দামিটা দুই দিক দিয়ে আছে।
ও হয় যে দামিটা, এই দামিটার দামিটার কথাই গেছি, দামি দুটা দিয়ে দিই, ওই দুটা দিয়ে দিলে শেষ, আর দেওয়া দরকার নেই। এই যে চিননের এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, থাক দামিটা দেওয়া দরকার নেই, এনে আর থাক, আর দেওয়া দরকার নেই। যেগুলো দিচ্ছি এগুলোই যাক। এই যে এটা অনেক সুন্দর একটা চিননের ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা চিননের ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। চিননের ড্রেসগুলো মূলত খালি শুধুমাত্র রমজান মাসে চলে, রমজান মাস ছাড়া এগুলো এত চলে না। ঈদের মাসে এগুলোর এত ডিমান্ড বাড়ে, এত দাম বাড়ে, মানে অনেক দাম বাইরা জায়গা এই ড্রেসগুলো, এই ড্রেসগুলোর অনেক দাম বাইরা জায়গা, ঠিক আছে। এই ড্রেসগুলোর মধ্যে যে কী দেখে আল্লাহ জানে মানুষ। শুধু এই ড্রেস মার্কেটে আপনি যাবেন, শুধু এই ড্রেসগুলো ঝুলায় রাখছে। এই যে সাড়ে তিন হাজার, আড়াই হাজার, মানে কি যে একটা দাম, এই ড্রেসগুলোর দামের অভাব নেই। তো এগুলো দিচ্ছি মাত্র এগারোশো করে, যা লাগবে আর নিয়ে নেবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন। কালকে তিনটা তিরিশে আরও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হবো আপনাদের সামনে। চিনানোর অনেক ড্রেস আছে, নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।